দারাজ থেকে যারা অর্ডার করে তারা যে এখন পর্যন্ত একবারের জন্য ধোকা খায় নাই, এটা যদি বলে কেউ, সেটা আসলে কখনোই আমি বিশ্বাস করব না। তবে খুব রেয়ার কেস যে হয়তো বা দুই একজন হইতে পারে বা এমন কেউ হইতে পারে যে তারা ধোকা খায় নাই। তবে হ্যাঁ, যারা প্রথম প্রথম দারাজ থেকে অর্ডার করে কোনো না কোনো প্রোডাক্ট তারা অবশ্যই ধোকা খাবে। তার কারণ হতেছে সে যেই প্রোডাক্টটা দেখবে সেই প্রোডাক্ট কিন্তু সে পাবে না, এই প্রবলেম হয়। তাছাড়া অনেক প্রবলেম হয় যে যেই প্রোডাক্টটা নিচে সেটা ড্যামেজ থাকে অথবা ওইটার মানে কোয়ালিটি অনেক লো থাকে। মানে আমরা আসলে দারাজে পিকচারে যে ভিডিও দেখি বা যে ছবি দেখি এক্সাক্ট কিন্তু প্রোডাক্টগুলো সেই রকম হয় না। তো আমার সাথেও ব্যতিক্রম কিছু হয়নি। আমি আজকে তিনটা প্রোডাক্ট অর্ডার দিই, তার একটা রিজন, মেইন রিজন হচ্ছে এই আমার একটা আসলে ইয়ারফোন দরকার। আসলে আমার বাসায় বিড়াল থাকার কারণে আমি কোনো ইয়ারফোন আমার বাসায় রাখতেই পারি না, সব ওরা ভেঙে ফেলে। আর এইদিকে আমার টুয়েলভ প্রো ম্যাক্সটা যে ফোনটা, সে ফোনের সাউন্ড প্রবলেম হয়েছে, যেহেতু সাউন্ড ঠিক করতে গেলে ফোনটা খুলতে হবে, তা আমি আর ফোনটা একবারের জন্য খুলি নাই এখন পর্যন্ত। আজকে থেকে প্রায় পাঁচ ছয় মাস ধরে একদম মানে লো সাউন্ড বাজে, ঠিকভাবে বোঝা যায় না, কলে কথা শোনা যায়। তো সেই জন্য তারপরেও এখন পর্যন্ত ফোনটা ঠিক করি না, তার কারণ আইফোন একবার খুলে ফেললে সেটার ওয়াটারপ্রুফ আর থাকে না। তো বাধ্য হয়ে ভাবলাম ফোনটা না খুলে তার থেকে বেটার একটা ইয়ারফোন কিনে ফেলি। তো দারাজে আবার তিনটা প্রোডাক্ট একসাথে কিনলে এটা কম্বো ছিল, তাই বাধ্য হয়ে সাথে আমি আরো দুইটা প্রোডাক্ট কিনলাম। একটা ছিল জুতা আর এই একটা ছিল মাসাজ, মানে মিনি মাসাজার। এটা কেনার কারণ আমি ফুটবল খেলাই আসলে সপ্তাহে দুই তিন দিন, তখন আমার হাত পা অনেক ব্যথা করে, তাই ভাবলাম যে এটা দিয়ে যদি মাসাজ হয়। কিন্তু ভাইরে ভাই, এখানেই ধোকাটা খাইছি, পুরাপুরি একটা খেলনা জিনিস। এটা জাস্ট আমি এখনো যখন খুলি নাই, এই যে এখনো আমি প্রোডাক্টটা আসলে খুলি নাই, তখনও বুঝি নাই যে এটা খেলনা জিনিস। কিন্তু আমার প্রথমেই প্যাকেজিং এর উপর থেকেই মনে হচ্ছিল এটা একদম বাজে কোয়ালিটি। কিন্তু আমি যখন এইটাকে খুললাম, খোলার পরে ভালোভাবে দেখলাম যে এইখানে যে গ্লুটা দেওয়া হয়েছে, কিছুদিন আগে যে অনেক ভাইরাল হয়েছে ভিডিওতে, মানে অনেক পোস্ট হয়েছে যে ডাবল সাইড টেপের টেপ থাকে আঠা আঠা, যেটাতে বেলুন বানানো যায়, ওই ধরনের কিছু ডাবল সাইড টেপ দিয়ে এটাকে লাগানো। আর এটা জাস্ট টিপ সুইচ বোতামগুলো যে আমাদের জামা কাপড়ে বা পাঞ্জাবিতে লাগানো হয় টিপ বোতামগুলো, সেইগুলো দিয়ে লাগাই দিছে। বাইরে ভাই আমার মনটা একদম ভেঙে গেছে, কি আর করার। তো জুতাটা যে দিছে সেটাও মানে যে দাম নিছে সেই তুলনায় এটা একদম ভ্যান গাড়ির জুতা। যাক, কিছু জুতাটা মোটামুটি স্যাটিসফ্যাকশন আছি আমি, সমস্যা নাই। কিন্তু আমার যে মাসাজারটা সেটা মোটেও ভালো ছিল না। এবার দেখা যাক আসলে ইয়ারফোনটা কেমন। আমি সবসময় ইয়ারফোন কিনতে গেলে নেকব্যান্ড গুলো পনেরোশো ষোলোশো টাকা দিয়ে কিনছি এবং ইয়ারবাড গুলো কিনছি হচ্ছে আমার পঁচিশশো বাইশশো দুই হাজার টাকা করে আমি কিনছি। টোটাল প্রায় দেখা গেছে আমি চারটা নেকব্যান্ড ইউজ করছি আর তিনটা হচ্ছে ইয়ারবাড ইউজ করছি। কিন্তু দেখেন এই যে আমি যেটা অর্ডার করলাম, এটা প্রথমেই খুলে দেখি আনবক্সিং সময় এটা ফাটা। ভাই এটা ফাটা তো ফাটা, ভাবলাম ঠিক আছে ফাটা, মনটা প্রথমে খারাপ হয়ে গেল। তারপর ভাবলাম অন করে দেখি ব্লুটুথ অন হয় কিনা দেখি, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না এটা অন হয় না। তো মনটা আরো অনেক বেশি খারাপ হয়ে গেল যে এইটা ভাইবা যে তিনটে প্রোডাক্ট অর্ডার করলাম, তিনটা থেকে একটা দিয়ে দিল খেলনা মিনি মাসাজারটা, ওটা হচ্ছে একটা খেলনা। আর যে ইয়ারফোনটা হইলো মানে নেকব্যান্ডটা, এটা হচ্ছে ভাঙা প্লাস হচ্ছে অনই হচ্ছে না। তারপরে আমি পাওয়ার ব্যাংক আনলাম, পাওয়ার ব্যাংক এনে ভাবলাম একটু চার্জ দেই, যে হয়তো বা চার্জ নাই, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, আমি অনেকক্ষণ ধরে রাখার পরে একটু চার্জও উঠতেছিল না। তো মন খারাপ হয়ে গেল এই জন্যই যে আসলে আমি কিন্তু বলবেন যে আপনারা দারাজ থেকে অর্ডার করলে একটু দেখে শুনে অবশ্যই রিভিউ দেখে করতে হবে। এই যে নেক ব্যান্ড, এটা হচ্ছে উনিশ হাজার প্রোডাক্ট বিক্রি হয়েছে, ওই একজন সেলারের থেকে একটা নেক ব্যান্ড অর্ডার হয়েছে, যাই যেখান থেকে উনিশ হাজার প্রোডাক্ট বিক্রি হয় সেখান থেকে যদি অর্ডার করার পরেও রিভিউ এত দেখার পরেও যদি এমন খারাপ প্রোডাক্ট পাওয়া যায় তাহলে তো আর কিছু না, তাই না? তাই আপনাদেরকে বলবো শুধুমাত্র যে অনেক বেশি বেশি অর্ডার হইলেই যে সেটা প্রোডাক্টটা ভালো হয় বিষয়টা এমন না। তো কি আর করার, অবশেষে এগুলো আসলে আমি আবার রিটার্ন করে দিলাম। তো আপনারাও কারা কারা দারাজ থেকে আসলে এভাবে ধোকা খাইছেন বা আপনাদের কাছে ছবি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে ব্লগটা ছিল এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।